দীর্ঘদিন ধরেই স্বর্ণালঙ্কারের জন্য দেশের নামী ব্র্যান্ড হিসেবে পরিচিত আপন জুয়েলার্স। বিভিন্ন সময় তাদের পণ্যের বিজ্ঞাপনে অংশ নিয়েছেন দেশের জনপ্রিয় অনেক মডেল। এদের অনেকে আপন জুয়েলার্সের বিজ্ঞাপনে কাজ করার পাশাপাশি বিলবোর্ডেরও মডেল হয়েছেন। এছাড়া বর্তমান সময়ে আপন জুয়েলার্সের বিলবোর্ড ও স্বর্ণালঙ্কার প্রদর্শনীর র্যাম্পে হেঁটেছেন বেশ কয়েকজন উঠতি মডেল। আপন জুয়েলার্সের পণ্যের এক সময়কার বিজ্ঞাপন করেছিলেন জনপ্রিয় মডেল অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌ। দীর্ঘদিন ধরেই তার বিজ্ঞাপন প্রচারিত হয়েছে। আপন জুয়েলার্সের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা সম্পর্কে জানতে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও এ সম্পর্কে তার কোনো মতামত নেওয়া সম্ভব হয়নি। আপন জুয়েলার্সের বিজ্ঞাপনে আরও কাজ করেছেন সময়ের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী অনিকা কবির শখ। সেখানে কাজ করার অভিজ্ঞতা সম্পর্কে তিনি বলেন, আমার আগে মৌ আপু ছিলেন আপন জুয়েলার্সের মডেল, আর আপন জুয়েলার্সের তো নামি ব্র্যান্ড, সেখান থেকে মডেল হওয়া। আমি একজন প্রফেশনাল মডেল, তাই আমার রোলটা হিসেব করে কাজ করতেই পারি। কিন্তু কোনো প্রতিষ্ঠান কিংবা মালিক পক্ষের বিরুদ্ধে এমন কোনো অভিযোগ পেলে অবশ্যই ভাবব। এ নিয়ে কথা হয় আপন জুয়েলার্সের মডেল হওয়া আরেক অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। তিনি বলেন, আমি মডেল কিংবা অভিনেত্রী হওয়ার আগে একজন নারী। কোনো নারীর ওপর নির্যাতন অবশ্যই আমি মেনে নেব না। তবে আমার কাজের অভিজ্ঞতা খারাপ নয়। আমি দু বছর তাদের সঙ্গে চুক্তিবদ্ধ ছিলাম। তাদের পণ্যের বিজ্ঞাপনের এবং বিলবোর্ডের জন্য মডেল হয়েছি। এছাড়া আপন জুয়েলার্সের মডেল হয়েছেন শাইনা আমিন ও নুসরাত ফারিয়ার মতো তারকারাও। শাইনা আমিন বর্তমানে দেশের বাইরে, মিডিয়াতে নেই অনেকদিন, আর বর্তমানে নুসরাত ফারিয়া আছেন কলকাতাতে, তাই তাদের মতামত নেওয়া সম্ভব হয়নি। এসব মডেল ছাড়াও আপন জুয়েলার্সের বিজ্ঞাপনে বিভিন্ন সময় অনেক উঠতি মডেলদের দেখা যায়। এদের অনেকেই এখন তেমনভাবে মিডিয়ায় কাজ করছেন না, আবার অনেকের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।